গঠন এবং রূপ নোরা ফাতেহির মতো করতে স্ত্রীকে দিয়ে ঘন্টার পর ঘন্টা জোর করে ব্যায়াম করান স্বামী। স্ত্রীর রাজি না হলে তাকে অভুক্ত রাখতেন দিনের পর দিন, এমনকি যৌতুকের জন্য চলত দিন রাত নির্যাতন। এমনই এক অভিযোগ সরকারি স্কুলের শিক্ষকের বিরুদ্ধে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
স্ত্রীকে যাতে বলিউড অভিনেত্রী নোরা ফাতেহির মতো দেখতে লাগে সেজন্য প্রতিদিন তাকে ঘন্টার পর ঘন্টা ব্যায়াম করতে বাধ্য করেন স্বামী। স্ত্রী রাজি না হলে তাকে না খেয়ে রাখতেন, দিনের পর দিন যৌতুক চাইতেন, কথায় কথায় কটূক্তি করে বলতেন তিনি এমন কাউকে বিয়ে করতে পারতেন যে অভিনেত্রীর মতো সুন্দর। এমনই অভিযোগ ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদের এক সরকারি স্কুল শিক্ষকের বিরুদ্ধে। সম্প্রতি ভারতের একাধিক গণমাধ্যম এ নিয়ে সংবাদ প্রচার করছে। আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়েছে, অভিযুক্ত শিক্ষকের নাম শিবম উজ্জ্বল। তিনি গাজিয়াবাদের একটি সরকারি স্কুলের শারীরিক শিক্ষার শিক্ষক। চলতি বছরের মার্চ মাসে বিয়ে হয় তার। পুলিশ সূত্রে জানা যায়, মুরাদনগরের ওই নারী থানায় গিয়ে এফআইআর দায়ের করেন। চলতি বছরের মার্চে তার বিয়ে হয় মিরাটের ২৮ বছর বয়সী এক শারীরিক শিক্ষকের সঙ্গে। নারী অভিযোগ করেন, স্বামী নোরা ফাতেহির প্রতি অতিরিক্ত আসক্ত, এজন্য তিনি স্ত্রীকে নির্দিষ্ট শারীরিক গঠনে আনতে নিয়মিত চাপ দিতেন। অভিযোগে আরও বলা হয়, স্বামী প্রতিদিন অন্তত ৩ ঘন্টা জিমে থাকার জন্য তাকে বাধ্য করতেন। জিমে না গেলে খাওয়ার ব্যবস্থা বন্ধ করে দিতেন, যেন তার ওজন না বাড়ে। স্বামী প্রায় তার শারীরিক গঠন নিয়ে কটাক্ষ করতেন এবং বলতেন তার জীবন নষ্ট হয়ে গেছে, কারণ তিনি নাকি নোরা ফাতেহির মতো দেখতে কাউকে বিয়ে করতে পারতেন। নারীর অভিযোগ, তিনি অন্তঃসত্ত্বা হওয়ার পর স্বামী তার অজান্তে গর্ভপাতের ওষুধ খাওয়ান। এরপর অসুস্থ হয়ে পড়লে তাকে বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। শারীরিক অবস্থার অবনতি হলে হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে চিকিৎসকেরা নিশ্চিত করেন গর্ভপাত হয়ে গেছে। এ ঘটনায় গাজিয়াবাদের ডেপুটি কমিশনার পুলিশ দবল জয়সওয়াল জানান, নারীর স্বামী ও তার বাবা মায়ের বিরুদ্ধে বল নির্যাতন, ইচ্ছাকৃতভাবে হেয় করা এবং গর্ভপাত ঘটানোর অভিযোগে মামলা করা হয়েছে। অভিযোগগুলোর তদন্ত চলছে এবং পুলিশ সব দিক যাচাই করছে। অনিশা জানাত, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।